আজকে আপনাদেরকে নিয়ে যাব Cox's Bazar মেরিন ড্রাইভ রোড হয়ে খুব সুন্দর একটি পর্যটন স্পট Himchari ঝর্ণায়। কক্সবাজার এসেছেন কিন্তু Himchari যাওয়া হয়নি। আসলে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্রের এক লীলাভূমি এই Himchari পাহাড়। তো কক্সবাজার থেকে কিভাবে আসবেন আমি বলছি। এখান থেকে যদি আপনারা অটো রিজার্ভ নেন তাহলে ছয়শো বা সাতশো টাকা নিতে পারে যাতায়াত, এক ঘন্টা মতো অবস্থান করবে। অথবা যাত্রী হিসেবে গেলে একশো টাকা দেড়শো টাকা এগুলোই নিয়ে যায় আপনাদেরকে। তো এখানে আসলে আপনারা পাহাড় দেখতে পাবেন। পাহাড়ে উঠতে বেশ কষ্ট হয়, অনেকগুলো সিঁড়ি রয়েছে। ফারিক এসে গেছে, ফারিন এসেছে, ফারিকের দাদু এসেছে। তো এখানে আসার পরে মাশাল্লাহ এত সুন্দর পরিবেশ পেয়ে যাবেন যেটি আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। আসলে পাহাড়ের ওপর থেকে সমুদ্র দেখার সৌন্দর্যটা আসলে আপনি উপভোগ করতে পারবেন এখান থেকে। আর এর যে একটা অনুভূতি, অন্যরকম একটি ভালো লাগা, যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। সমুদ্রের ঢেউ, নির্মল বাতাস আর সাগরের গর্জন সব আপনাকে মুগ্ধ করবে। এরপর আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ঝর্ণায়, Himchari ঝর্ণা। এটি আসলে খুব সুন্দর।